হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকাল সকাল মাছ মারার জন্য চলে আসলাম। এখানে তবদির ভাই মাছ মারতেছে, দেখা যাক।
ভাই চলে নিয়ে বানাইলে
তারা তবদির ভাই তৈলা কোথায় রাখছো?
ওই যে তোর খাইতে
আমাদের তবদির ভাই আমাকে তৈলে আনার জন্য বলছে, দেখি তারা কতগুলো মাছ পাইছে আজকে সকাল সকাল। তারা ওয়াও, অনেক মাছ মারছে তবদির ভাই। ইয়া কি করছে, ইয়া অনেকগুলো পাইছে। কখন আইছো তবদির? এত মাছ পাইছো, কখন আইছো? ইয়া কি করছে, আমার তো তাহলে আশা লাগবো মাছ মারার জন্য। দেখা যাক এখন তাদের জালে আরো কতটি আসছে মাছ। ও, তোমাদের কাছে হয়ে গেছে গাছ ছোট, যদি আরো বড় কাছে আনতো তাহলে মাছ পাইতা।
ভাই ধরেন এই যে নদী ম্যাডাম
আমি পাতেল রাখি,
ভাই কাশি কোন দিকে
কাছে এক জায়গায় ই করে রাখো।
I I
জাল গাড়লো, এখন কাছে টান দিবে, দেখা যাক
এবার উঠবো।
কি পরিমাণ মাছ পাওয়া যায়। কাছে যদি বড় হইতো তোমাদের তাহলে তোমরা অনেক মাছ পাইতা। এই যে কাছে এটা একটা, এখন এটা দূর থেকে টান দিয়ে আনবে।
ধর এই মাথা ধর, তুমি ধর আব্দুল্লাহ ধর। যা আছে কপালে দেখা হবে
Pakutia fishing BD YouTube চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন
কোন থেকে আছে? ও না
এবং পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আমি
দেখুন কিভাবে কাছে টেনে দৌড় জাল দিয়ে মাছ মারে। এই যে এখানে জাল পেতে রেখে গেল, এখন ফাঁকে থেকে মাছ ওই যে খেদিয়ে আনার চেষ্টা চলছে।
আগে থাকে আগে থাকে
তাদের কাছেটা মূলত একটু ছোট হয়ে গেছে, এই মাছ মারার জন্য কাছে আরও অনেক বড় প্রয়োজন হয়।
একবার একবার এনে জন্ম
এখন এই কাছে এইভাবে টেনে জালের কাছে নিয়ে আসবে, আর মাছগুলো এই কাছের টানে দৌড়িয়ে জালে চলে আসবে।
আগে দিশা
তোমরা পানি পাশে ছিটাও, পাশে যাতে পেলে আসে হয়। এই যে মাছ, এই যে আস্তে আস্তে, এই যে ওই যে জালে ওই যে দেখা যাচ্ছে অনেক মাছ, এই যে জালে ঢুকতেছে। হ্যাঁ, চালু করে চালু করে আনো, চালু করে, মাছ কিন্তু দৌড় পেরে গেছে। এই ওই অনেক মাছ, অনেক, 100 মানুষ উঠাইতে পারলাম তো, আগে উঠাই ফেলাইছ, দুজনের 100 মানুষ উঠানো লাগছিল।
ওই যে আগে উঠিয়া লাগছে,
এই যে অর্ধেক মাছ এই যে পায়ের তল দিয়ে এখন।
ওই নাই ওই আগে উঠিয়া লাগছে যে
হ্যাঁ, মাছ অনেক মাছ আছিল কিন্তু তোমরা উঠাইতে পারো নাই।
ওটা আগে কাকা সাইড দেব
একবার এই যে মাছ এই যে পাতল দিয়ে দেখো এখন কেমন করতেছে।
আর পরে উঠাইলে বুঝতে পারা।
অল্প করে আইস মাছ। আমি তোমাদের পাতিল এনে দিই, পাতিলে মাছগুলো রাখো যে করে আসছে আর কি। ধরো পাতিল এনে দিলাম।
আস্তে ওইটা কর দিই সরা।
এই যে তারা মাছ উঠাতে পারে নাই। মাছ কিন্তু কাছে বড় হলে অনেক মাছ পাইতে।
প্রথম কেমন এই বিষয়
কি মন করতেছে, হ্যাঁ, ওই যে জঙ্গল দিয়ে আড়ালে দিয়ে প্রচুর মাছ একবারে।
সরা সরা
ওই যে ওই সাইডে দেখো কিরম করতেছি, প্রচুর মাছ।
দেখে নিয়ে আবার কিরম মানুষ হয়।
হ্যাঁ, এই যে কয়েকদিন মানুষ তো দেখছাও, তুই দেখছাও কিরম মাছ চারাইতেছে প্রচুর।
এই যে
কাছে টান দিলে তোমরা তো ভালো করে মারার জো জানতেছো না।
কাছে নাই গেছে কি করছে
কাছেই আজকে আমি বানামনি, আল্লাহ বাঁচা রাখলে কালই ইনশাল্লাহ মাছ মারার জন্য আমি চলে আসবো।
কত নিবি দেখ পিছিয়ে আনো পিছিয়ে আনো।
এই টান দিলে পাওয়া যায় না, টাইনে টাইনে ওঠে না, না তদ্দির
ভাই আব্দুল্লাহ এবার দাবার দিব,
ই করো
এটা দাবার দিই,
তদ্দির। এই জালটা তুমি এই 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 ডোনায় পাতলে বেশি মাছ পাইতে, এই যে এই ডোনায় পাইতে তে তুমি ওই মাথা থেকে যদি দাবার দেন তাহলে মাছ বেশি উঠতো।
দাবার জানি না,
আনো
ওই মাথাটা একটু টনটনা কর, দাবার দেনি এটা হয়েছে এত না ডোনা না না একটু দে পিছনে দে। ও সেই সেই ইউটিউবার।
ডোনা বানাই দাও, পাতে গাড়ি দাও। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন তারা কিভাবে মাছগুলো দাবড়িয়ে জালের কাছে নিয়ে আসে। এখন কাছেই টান না দিয়ে তারা পানি ছিটিয়ে আস্তে আস্তে আসা লাগবে। এত চালু করে আসলে তো কাজ হবে না। এত চালু করে আসলে কি মাছ আইসা সারা পারবো তোমাদের সাথে?
হ্যাঁ
হুম।
হ্যাঁ উঠা
ওয়াও, অনেকটি উঠছে এবার, তাও লাভ করে গেছে গা অনেক মাছ।
বড় মাছ হয়েছে,
ওয়াও, অনেকটি আইছে, খারাপ কি,
গেল গা চলে।
এটা বড় মাছ হয়েছে।
তাও অনেকটি আইছে।
আমি
হ্যাঁ, দেখতে পেলেন আপনারা কিভাবে মাছগুলো দাবড়িয়ে আনা হলো জালে। মূলত এভাবেই মাছ মারে। এই জাল দিয়ে মূলত কাছে টেনে মাছ মারা হয়, কিন্তু ওদের কাছেগুলো ছোট হয়ে গেছে, জঙ্গল দিয়ে তোলে এখন তল করে হাল দিচ্ছে। কত ডাইছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক মাছ এবার জালে আসছে।
কাছে হইলে ভালো হইতো।
পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করা যায় ভালো লাগবে।
কার দাদা উপরে
অনেকটি আসছে। হ্যাঁ, পুঁটি বড় হয়ে গেছে।
কারণ জাল পাইটা দাবি
এখন তো মনে হয় বড়শি ধরলেও পুঁটি মারা যাবে না। বড়শিতে পুঁটি তো
কি জানি
দৌড়।
মোটামুটি বড় হয়েছে।
দেখলাম
কি জাল পাচ্ছে, কারণ জাল
হ্যাঁ,
দেখি এই
তো মোটামুটি ভালো হয়েছে।
আড়া দিয়ে হাতে নিবেন
ওই যে দেখছো ওখান থেকে কিরকম করতেছে মাছ,
দেখি আবার
আগে খেতে দাও না,
প্রচুর পরিমাণে মাছ ছাড়াইতেছে।
এই এখানে আড়া দাও। এই কাছে খেয়াল নেই,
কাছে বললাম ওলে বেশি অনেক।
কাছে তো
পাতিল আবার বাইসা যাইব, পাতিলটা এখানে আনা হয়। এগুলো ছিল মূলত ইরি ক্ষেত, বর্ষায় পানি এসে এখান দিয়ে এখন পানি কমে গেছে আর কি, আরো পানি ছিল।
এই যে চান্দা উঠতেছে। এবার কাছে ব্যবহার করুন।
আবার ওই একই জায়গায় তারা দাবড়িয়ে মাছগুলো আনবে। আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন কমেন্টে জানাবেন, এবং আমাদের ভিডিও কেমন লাগে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
এই যে
আপনারা কখনো এভাবে মাছ মারছেন কিনা? আর এভাবে মাছ মারা সত্যি অনেক মজার একটা বিষয়।
এই যে নিয়ে
দাবড়িয়ে দাবার দিলেই মাছগুলো কিভাবে জালে চলে আসে আপনারা দেখতে পেলেন। এভাবে যদি আপনারা কখনো মাছ মেরে থাকেন তাহলে কমেন্টে জানাবেন।
আরে আয় না,
এখন তারা কাছে নিয়ে যাচ্ছে, টান দিবে, দড়ি টান দিবে।
হ্যাঁ পানি ঠিক আছে,
এভাবে জাল দিয়ে মাছ মারার জন্য দড়ি অনেক বড় প্রয়োজন হয়।
টান দে।
দেখা যাক এবারের টানে কতটি মাছ তাদের জালে আনতে পারে তারা এভাবে টেনে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
একবার জঙ্গল।
প্রচুর আড়ালি হয়েছে তো, আগে জালে পানি দেও না, আর এই জালের লাঠি দুইজনে এক সমান উঠাইবে। উঠবো উঠবো, অনেক মাছ আইছে, অনেক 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 আইছে কিন্তু অনেকটি আর উঠাইতে পারলাম না তোমরা, অনেক আসিল মোটামুটি।
হ্যাঁ যা উঠছে
ও ভালো উঠছে মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক মাছ আইছে।
জঙ্গলে নাকি উঠো না,
হ্যাঁ, আরো মাছ তোমরা ঠিক মতো উঠাইতে পারো না আর কি, মাছ মারার কয়াস জানো না তো।
ভয় জানো না তাহলে কথা কনি কাছে নাই কে
না আসলে মূলত অনেক মাছ হয়েছে তোমরা চাপাইতে পারো, কিন্তু জালে যাওয়ার আগেই তোলাই ফেলো। বড় বড় পুঁটি উঠছে এবারে আর কি।
ধর ভালো।
তোমাদের মাছ মারা দেখে তো অনেকেই মনে করো যে কালকে ছুটে আসবে, আমিও চলে আসবো ইনশাল্লাহ। আমারও একটা জাল আছে মাছ, মানে এই ছোট মাছ, গুড়া মাছ খেতে অনেক সুস্বাদু, নদীর মাছ খেতে অনেক ভালোই লাগে ছোট মাছগুলো।
হ্যাঁ ভিডিও শুট করেন, জুম বাড়ি দেন। এই যে মাছ, ওয়াও,
ওয়াও মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে এতটি আসছে দেখেন পুঁটি, পুঁটিগুলো অনেক বড় হয়ে গেছে সত্যি অসাধারণ। এই পুঁটি আর কয়দিন গেলে বড়শিতে টানে টানে ধরবো আমরা ইনশাল্লাহ, তখনও আপনাদের দেখাবো। আধা ঘন্টা পুঁটি বড়শি দিয়ে অনেক পুঁটি পাওয়া যাবে, আধা ঘন্টা ধরলে আমাদের খাওয়ার হয়ে যায়। এই শুনছি বিলে থেকে অনেক মানুষই এখনও বড়শিতে মাছ মারার সময় হয়নি। অনেক বড় বড় মাছ, পুঁটি, ছোট মাছ আমরা এই বিল থেকে ধরি। অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে এই বিল থেকে বড়শি দিয়ে মাছ ধরার, চাইলে আপনারা সেগুলো ঘুরে দেখে আসতে পারেন।
এই যে নিচে গাঁটা
আশা করা যায় আমাদের সেই পূর্বের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে।
লাইট চালায় না কাছিটা,
কাছে এখানে আড়াইব না, আছে এই জায়গায় আছে,
এই যে দেখেন একটু
আসি ইনশাআল্লাহ।
একবারে সামনে গেলাম। ওই যে ওই যে ওই সোজা যাবি, সোজা পিছে ব্যাগে যা।
এরকম মাছ মারার লাগছে এবছর, জানি না আর কি। আজকে এই প্রথম মানে কাছে টেনে মাছ মারার জন্য।
ও ছোট ভাই ভাই এটা কয়টা বাজে?
এখন বাজে তোমার 6:19 বাজে, সকাল 6:19। এরা সকালবেলায় চলে আসছে মাছ মারার জন্য, কারণ তারা স্টুডেন্ট, পড়ালেখা করে। 7টার সময় তাদের প্রাইভেট আছে, আমাকে বলেছে আর কি। তারা 7টার সময় প্রাইভেটে যাবে। মূলত তারা যে আজকে মাছ মারার জন্য এখানে আসবে আমি তাও জানি না। আমাদের তদ্দির ভাইয়ের সাথে গতকাল দেখা হয়েছিল, আমাকে বলেছিল যে আজকে সকালে মাছ মারার জন্য নদীতে আসবে, আসার জন্য বলেছিল, তাই চলে আসছি। আর সকাল সকাল আসছে, তারা 7টায় প্রাইভেটে যাবে এবং প্রাইভেট শেষে স্কুলে যায়। আর সকালে এভাবে মাছ পাওয়া যায় বেশি, তাই সকালবেলায় চলে আসছে।
এই এদিকে আসো, বর্ষ মাছ আছে প্রচুর,
এখানে আরেকটা টান দেওয়া হবে, দেখা যাক। এখানে প্রচুর মাছ, সামনে অনেক মাছ, মানে এই গুঁড়ো মাছ, এই যে দেখুন পানিতে কেমন কেমন লাগাচ্ছে,
ছোট্ট করে এবার দাবার দিন
প্রচুর পরিমাণে মাছ পানিতে বোঝা যায় আর কি, মাছগুলো যে চারায়।
জালের উঠার দেন।
দেখুন নদীতে অনেক মাছ। আসলে তারা ছোট বাচ্চা পোলাপান।
ভাই আসছে ভাই, তুই শোন ভাই, আমার দিকে তো ভয় না
ইনশাল্লাহ এবার আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আনো, আস্তে আস্তে আনো, মাছ মাছ পাইবে আর কি।
ভাই, এবার বালালে উঠাবি, আমি তোর মারবো এবার।
আস্তে আস্তে আনো,
বালালে
পানি এই জায়গায় বেশি।
এবার বালালে উঠাবি।
ও এবার হ, আমি এখান থেকে দাবার দেবো দরকার হয়। হ্যাঁ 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 হ্যাঁ
মানে উঠছে উঠছে দেড় উঠছে,
উঠছে তাও মোটামুটি। এই ও অনেকটি উঠছে। এবার চান্দা উঠছে, চান্দা উঠছে, চান্দা মাছ উঠছে।
চান্দা উঠছে, বুঝছেন শোন ভাই, এই যে জঙ্গলে নিয়ে গেল,
তোমরা মূলত এই জালটা নিচে পাচ্ছ, ওই ক্ষেত্রে একটু নামা। এই ক্ষেত্রে যে এই জায়গায় পাতলে যে অতিরিক্ত নিচে জায়গায় পাতার কারণে মাছগুলো মানে যায় নাই। এই ক্ষেত্রে পাতলে তোমরা এই টানে মাছ পাইতো অনেক।
আপনারা মাইরে নিয়ে গেল।
কালকে তো অনেক মানুষই আসবে মাছ মারার জন্য। আজকে তোমাদের মাছ মারার রিভিউ দেখে
কাছে বড় আছে।
এত মাছ হয়েছে মাশাআল্লাহ, অনেক মাছ। আমার তো
লোক
লোভ সামলাতে মুশকিল হয়ে যাচ্ছে সত্যি।
লোভে পাপ, পাপে মৃত্যু।
এরকম মাছ
বেশি লোভ করেন না।
খেতে সবারই ভালো লাগে।
কয়লাটা নিয়ে আনছেন? হ্যাঁ, ভালো হয়েছে। আমরা তো মনে হচ্ছিলাম মাছ উঠবই নে।
দেশীয় মাছ এখানে, হ্যাঁ মাশাআল্লাহ অনেকটি উঠছে, চান্দা উঠছে এখানে একটু বেশি আর কি।
ওই জন্য জানা বেটা কিছু করার নাই, বাইকে আছে তাই এই জন্য কাশি এই জন্য দিম বর্ষ।
পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও ভিডিওতে লাইক দেননি তারা লাইক দিন এবং কমেন্টে জানাতে পারেন আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে।
হ্যাঁ, এই যে কাছে নামে নামে
এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও ভালো ভালো ভিডিও পেতে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
নিজে না আমাকে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।